তো এই যে আমার মাংস তরকারি রেডি হয়ে গেছে, কেমন বুটবুট করে ফুটছে। এটাকে আমি এখন গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো কলপাট থেকে ভিডিওটা শুরু করছি। তো থালা বাসন মাজছি আর ঘরটা ঘর ঝাঁট দিয়েছি, ঘর মুছেছি, বিছানা গুছানো নেই, সোনা মাম্মা এখনো ঘুমাচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী। তো ঘরের সমস্ত কাজবাজ গুছানো হয়ে গেছে। কলপাট থেকে ঘরে এসে মানে বিছানাটা গুছিয়ে নিলাম। আর সোনা মাম্মা উঠে গেছে, ওকে হাতে ব্রাশ ধরিয়ে দিয়েছি, দিয়ে ব্রাশ করিয়ে ওকে এখন আমি বই নিয়ে বসিয়েছি। আর রান্নাঘরে বসিয়ে দিয়েছি ভাত। তোমাদের দাদাভাই যাবে যাদবপুরে, ভাত বেগুন ভাজা ঘি দিয়ে। তো এই যে আমার উনুনে মানে ভাত ফুটছে, আর আমি ঘরের মধ্যে চলে এসেছি। সোনা মাম্মা বই পড়ছে, যে শাক কুচবো আর বেগুন ভাজবো, শাক ভাজা করবো আর বেগুন ভাজা। এই যে খুব তাড়াহুড়ো করে ভাত রান্না করে দিয়েছি, এই যে ঘি দিয়ে দিয়েছি, বেগুন ভাজা ভাত, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এটা খেয়ে এখন তোমাদের দাদা খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই চলে গেল যাদবপুরে। আর আমি শাক ভাজা করে রেখে দিয়েছি, কিছু মাছ টাছ যদি আনে যা হোক কিছু, তারপরে রান্না টান্না করবো। তো স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সোনা মামারও স্নান পুজো করিয়ে দিয়েছি। এখন শুধু তোমাদের দাদাভাই আসলে দু তো এতক্ষণ আমি সোনা মামা শুয়েছিলাম, আর তারপরেই তোমাদের দাদাভাই চলে এসেছে যাদবপুর থেকে, নিয়ে এসেছে গিলে মেটে। তো গিলে মেটে ঠ্যাং গলা এটাই রান্না হচ্ছে। এই যে গ্যাসে বসিয়ে দিয়েছে, এখন সুন্দর করে কষাবো। তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি গিয়ে স্নানটা করে নাও, এটা রান্না করলেই হয়ে যাবে। আবার ভাতটাকে একটু গরম করব, শাক ভাজাটাকেও গরম করব, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে। তো এই যে একটু শুয়েছিলাম, সেটাও ভালো মানে সহ্য হলো না তোমাদের দাদাভাইয়ের। তো নিয়ে চলে আসলো, অনেকটাই এনেছে, সেগুলোকে কেটে বেছে পরিষ্কার করে ফ্রিজে তুলে রেখেছি। আর যতটুকুনি আমার নেওয়ার রান্নার জন্য ততটুকুনি নিয়েছি। এটাকে এখন সুন্দর করে আমি কষিয়ে জল ঢালার। তো এই যে আমার গিলে মেটের তরকারি হয়ে গেছে, এই যে ফুটছে, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি আর গরম মশলাও দিয়ে দিয়েছি। এটাকে আর একটু ফুটাবো, ফুটিয়ে একটু ঝোলটাকে কমিয়ে তারপরে এটাকে লাবিয়ে নেবো। তারপরে তো এই যে আমার রান্না হয়ে গেছে, ঘরের মধ্যে চলে এসেছি। এই যে যে শাক ভাজা, হাঁড়ির মধ্যে আছে ভাত, আর এই যে আছে গিলে মেটের তরকারি। কেমন লাগছে অবশ্যই জানি। খাওয়া দাওয়ার পরে কোনো ভিডিও করা হয়নি, আর বিকালেও কোনো ভিডিও করা হয়নি, যেহেতু তোমাদের দাদাভাই গেছিলো ফোন সারতে, বাজারে গেছিলো। তো তোমাদের দাদাভাইয়ের ফোনটাও সারবে আর আমার ফোনটাও সারবে। এখন এই মুহূর্তে কেনার মানে পয়সা নেই, একটু অসুবিধা আছে, তো ওই কারণে এই যে সেরে নিয়ে এসেছে। আর আমার জন্য নিয়ে এসেছে দুটো টিপের পাতা, এই যে দুটো টিপের পাতা নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে একটা নেল পালিশ, সেগুলো আমার খুব দরকার ছিল। তো আমার ফোনটাও সারা যাবে বলেছে, খুবই খুশি আমার। আর এখন আমি সোনা মামা পড়তে গেছে, আন্টির কাছে ফোন। তো সোনা মামাকে পড়া থেকে নিয়ে চলে এসেছি, ওর বাপি আমি দুজনেই গেছিলাম, গিয়ে নিয়ে চলে এসেছি। তো ফোন করলাম, আন্টি বললো পড়া হয়ে গেছে, এসে নিয়ে যাও। আর এই যে তোমাদের দাদাভাই বাজার থেকে তরমুজ নিয়ে এসেছিলো, তরমুজটা কেটেছি, খুব সুন্দর খেতে। তো সোনা মামা খাচ্ছে, তোমাদের দাদাভাই খাচ্ছে, তো আমিও খাবো। খেয়ে রাত তরমুজ খাওয়া হয়ে গেছে। আর সোনা মামার খিদে পেয়ে গেছে, ওকে খাওয়াবো। দুপুরে যা রান্না করেছিলাম ওটা দিয়ে আমাদের রাতে হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।